অপেক্ষাজনক ভিডিওটা চলে আসছে, যেই ভিডিওটার জন্য তোমরা এতদিন ধরে অপেক্ষা করে বসেছিলা। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর যেমন কি আমি বলেই দিছিলাম যে পনেরো তারিখের ভিতরে তোমরা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলের ভিতরে পেয়ে যাবা। তোমাদের আমি কথা দিয়ে সেই কথাটা ফালাই নাই, বিনিময়ে তোমাদের কাছ থেকে আমি একটা জিনিসই চাইবো, সেটা হইতেছে এই ভিডিওটা একটা লাইক করে তোমাদের সুন্দর একটা মন্তব্য কমেন্ট বক্সে বলে যাও। আর যারা আমাকে নতুন বা প্রথমবারের মতো দেখতেছো তাদেরকে বলবো দয়া করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে এইরকম না এর থেকেও আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারি। আর আমাদের আজকের এই বিডি টপ সেভেন বেস্ট প্লেয়ারদের রিপ্রেজেন্ট করার ভিডিওটা শুরু করার আগে তোমাদের কিছু কথা বলে নিতে চাই। কন্টেন্টটা একটু বাজে হয়েছে আর ভিডিওর ভিতরে অনেক ভুল করছি, মিস্টেক করছি, তো এগুলো আশা করতেছি তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর যারা যারা আমার লিস্টে আসতে পারো নাই তাদেরকে আমি বলি যে তোমার কোনো না কোনো একদিক দিয়ে মিস্টেক ছিল, যার কারণে তুমি আমার লিস্টে আসতে পারো নাই। হয়তো তোমার গেম প্লেটা আমার কাছে খারাপ লাগছে, আর না হলে ভিডিও কোয়ালিটিটা আমার কাছে খারাপ লাগছে। যাই হোক, আশা করতেছি ছোট ভাই মনে করে আমার সব ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবা। বেশি পকর পকর না করে আজকের মেন টপিকে চলে যাই। কোন দিক থেকে শুরু করব সেটা বুঝতে না পারায় আমাদের লিস্টের সাত নম্বর পজিশনে যে আছে তার আইডির নাম হইতেছে বিশু গেমিং। তো বেশি কথা না বলে চলো এক নজর তার গেম প্লেটা দেখে আসি।
Triple kill. First blood. Double kill. First blood. Double kill. Double kill. First blood. Double kill.
তার গেম প্লে ভিডিওটা কিন্তু অনেক লং ছিল, আরো অনেকখানি ছিল, সেটুকু আমি কেটে দিছি কারণ ভিডিওটা এমনি অনেক বড় হয়ে গেছে। যদিও আহামরি তেমন কিছু না, কিন্তু পোলার ডেজার্ট ইগলের অ্যাকুরেসি এক কথায় অস্থির ছিল। ভিডিওতে দেখা যাচ্ছিল যে সে একাই তিনজনকে হ্যান্ডেল করতেছিল, তাও আবার শুধুমাত্র ডেজার্ট ইগলের মাধ্যমে। গেম প্লেটা কার কাছে কেমন লাগছে তা আমি জানি না, কিন্তু আমার পার্সোনাল চয়েস ভালো ছিল গেম প্লেটা। এইবার চলে যাচ্ছি আমরা আমাদের লিস্টের ছয় নাম্বার প্লেয়ারটার কাছে, আর এই প্লেয়ারটার আইডির নাম S four M one R. তো চলো এক নজর এই প্লেয়ারটার গেম প্লে দেখে আসি।
এই প্লেয়ারটার মুভমেন্ট আর অ্যাকুরেসি আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে, যার কারণে তাকে আমি আমার এই লিস্টে নিয়ে নিছি। তো তোমাদের কাছে গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এখন আমাদের লিস্টের পাঁচ নাম্বার পজিশনে যে আছে তার আইডির নাম হচ্ছে ফাহাদ বাই থ্রি এক্স। তো চলো তার গেম প্লেটা এক নজর দেখে আসা যাক।
তো ভাইয়া দেখো তো আমার এই গেম প্লে দিয়া তোমার বিডি টপ সেভেনের ভিতরে ঢুকা যাবে কিনা।
তাকে লিস্টের পাঁচ নাম্বার পজিশনে রাখার কারণ একে তো সে স্মুথ গ্রাফিক্সে ভিডিও রেকর্ডিং করতেছিল, তারপরেও তার ফোন কিন্তু প্রচুর পরিমাণে ল্যাগ করতেছিল। এইখান থেকেই বোঝা যায় যে ভাইটা অনেক খারাপ একটা ডিভাইসে গেম প্লে করে, তারপরেও তার এত সুন্দর গেম প্লে এরকম কয়জনই বা করতে পারে। যাই হোক, তার ডিভাইস অনুযায়ী গেম প্লেটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। এখন আমাদের লিস্টের চার নম্বর পজিশনে যে আছে তার আইডির নাম হচ্ছে রেক্সি ট্রিপল সেভেন। তো চলো তার গেম প্লেটা এক নজর দেখে আসা যাক। আমি জানি না তার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে মোটামুটি ঠিকঠাকই মনে হয়েছে। আর সে কিন্তু একটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড করছে, সবশেষে আমার কাছে ঠিকঠাকই মনে হয়েছে। তো চলো এখন আমাদের লিস্টের তিন নম্বর পজিশনে যে আছে তার গেম প্লেটা একবার দেখে আসা যাক।
Invincible.
ভাইটার গেম প্লেটা কিন্তু অসাধারণ ছিল, আর ভাইটা কিন্তু একটা কোয়ালিটিফুল ভিডিও আপলোড দিছে। আর ভাইটা কিন্তু নিয়মিত তার টিকটক আইডিতে ভিডিও আপলোড করে। তার টিকটক আইডির নাম হচ্ছে জেটেক্স, তোমরা চাইলে তার আইডি থেকে ঘুরে আসতে পারো। এখন আমাদের লিস্টের দুই নাম্বার পজিশনে যে আছে তার আইডির নাম এ কে পেইন জর্জ। তো চলো তার গেম প্লেটা এক নজর দেখে আসা যাক। ভাইটা কিন্তু কোয়ালিটিফুল একটা ভিডিওর সাথে সাথে কোয়ালিটিফুল একটা গেম প্লে দিছে, আর তার গেম প্লেটাও কিন্তু এক কথায় জোস ছিল। গেম প্লে আর ভিডিও কোয়ালিটি দুইটাই কিন্তু ঠিকঠাক ছিল, যার কারণে তাকে আমাদের লিস্টের দুই নাম্বার পজিশনে রাখছি। তো এখন আমাদের লিস্টের এক নাম্বার পজিশনে যে আছে তার নাম হচ্ছে অ্যাপেলা ফুয়েগো। নামটা ঠিকঠাক মতো বানান করতে পারছি কিনা তা জানি না, তো চলো তার গেম প্লেটা এক নজর দেখে আসা যাক।
তো সে কিন্তু তার মারাত্মক লেভেলের গেম প্লে দিয়ে আমাদের লিস্টের এক নাম্বার পজিশনটা দখল করে নিছে। তোমাদের কি মনে হয় তার গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা। আর ভাই, ইউটিউবের জন্য একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট আর অনেক সময় লাগে। তোমাদের কাছ থেকে বেশি কিছু চাইবো না, চ্যানেলে যারা নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক করে দাও। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহ হাফেজ।